দেশের টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকোর সঙ্গে মতবিনিময় করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার সচিবালয়ের মন্ত্রণালয়ের সভাকক্ষে এই মতবিনিময় সভায় বিভিন্ন টেলিভিশনের মালিক, সম্পাদক ও প্রতিনিধিরা অংশ নেন। সভা শেষে ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশ ও সরকারকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। সব ষড়যন্ত্র, অপপ্রচার প্রতিরোধ এবং প্রকৃত সত্য তুলে ধরতে সরকারসহ গণমাধ্যম সংশ্লিষ্ট সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা উল্লেখ করে তিনি বলেন, আন্দোলনে শহীদ ও আহতদের জনস্মৃতিতে রাখতে গণমাধ্যমকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এর আগে মতবিনিময় সভায় বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন টেলিভিশন মালিকরা। এ সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, চ্যানেল এস এর ব্যবস্থাপনা পরিচালক সুজিত চক্রবর্তী এবং বার্তা প্রধান মাহমুদ হাসান সহ বিভিন্ন টেলিভিশনের কর্ণধার ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
স্বাধীনতাটি আসলে কিভাবে টেকসই হতে পারে, যাতে এটা চলমান থাকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের পরেও যে কোনো সরকার আসলে যাতে আমরা এই গণমাধ্যমের স্বাধীনতা বা এই ধরনের একটা পরিস্থিতি আমরা যাতে নিশ্চিত করতে পারি, কেউ যাতে বাধা প্রদান করতে না পারে সরকারের জায়গা থেকে। তো সেটার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করবে। গণমাধ্যম সংস্কার কমিশন মূলত বিভিন্ন পক্ষের সমন্বয়েই গঠিত এবং বিভিন্ন পক্ষের সুপারিশ ক্রমেই কিন্তু আসলে এখানে একটি রূপরেখা তৈরি করবে, কোনো কিছুই আসলে উপর থেকে চাপিয়ে দেওয়া হবে না। তো আরও যে আমাদের বিষয়গুলো আলোচনা হয়েছে যে এই জুলাই আন্দোলনকে আমরা কিভাবে জনস্মৃতিতে আরও ধারণ করতে পারি, মানুষকে এই আন্দোলনের স্পিরিট, শহীদ এবং আহতদের আত্মত্যাগকে মনে করিয়ে দিতে পারি, সেক্ষেত্রে মিডিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং এই যে বিগত সময়ে, বিগত রেজিমে যে দুর্নীতি, অপকর্ম, দুঃশাসন, গুম, খুন, লুটপাট হয়েছে এবং তার নানা তথ্য কিন্তু আপনাদের সাংবাদিক বৃন্দদের কাছে আছে, সেই তথ্যগুলো সেই সময় হয়তো প্রচার করা সম্ভব হয়নি, কিন্তু এখন কিন্তু সেই সময় এসেছে এবং সেই তথ্যের উপর, প্রমাণের উপর ভিত্তি করে কিন্তু বিচারও বিচারের আওতায় আনা হবে। আপনারা জানেন যে বিচার প্রক্রিয়া চলমান।